সুপ্রভাত, শুভ সকাল বন্ধুরা, আশা করবো তোমরা প্রত্যেকেই ভালো আছো আর সুস্থ আছো। আমিও ভালো আছি। আজকে হচ্ছে শনিবার আর এখন বাজে হচ্ছে শনিবারের সকাল সাড়ে দশটা। কড়াই দিয়ে ধোয়া ধোয়া ভর্তি হয়ে গেছে। শনিবারের সকাল সাড়ে দশটার মধ্যে আমার রান্না বান্না কমপ্লিট। কালকে যেহেতু বেলা দুটো বেজেছে, ওই জন্য আজকে আবার সাড়ে দশটার মধ্যে আমার রান্না হয়ে গেছে। বাবা শাক সব রান্না হয়ে গেছে। সব রান্না বলতে কি রান্না করেছি তোমাদেরকে আমি দেখাচ্ছি, দাঁড়াও। এগুলো তো দেখে বুঝতেই পারছো কালকের কালকের জিনিস আমার থেকে গেলে আমি ফেলি না, মানে নিরামিষ তো শনিবার, যদি থেকে যায় আমি সেটাকে খেয়ে নিব। আমার সেটাকে ফেলতে ভালো লাগে না, আমি খাবার ফেলা পছন্দ করি না। ও এইটা করেছি হচ্ছে আলু ভাজা, এটা আজকে করেছি, এক্ষুনি করলাম আলু ভাজা। এখানে করেছি আজকে গরম গরম ভাত, ঠিক আছে? ভাত তো গরমই হয়, নামানোর সাথে সাথে গরম গরমই থাকে। আর এখানে আছে কি, কালকের ইলিশ মাছের ঝোল, দু পিস মাছ দিয়ে ঝোল দিয়ে রয়েছে। আর এখানে করেছি হচ্ছে টমেটো দিয়ে ডাল, এই ডালটা এক্ষুনি করলাম, ঠিক আছে? এই হচ্ছে আজকে আমাদের দুপুরের রান্না বান্না। রাত্রিবেলা যদি আমার কিছু লাগে তো আমি সেটা রাত্রিবেলা করে নেব। এখন আমি কিচ্ছুই রান্না আর করবো না, তার কারণ তো একটা আছে, তোমরা তো জানো। তার কারণ হচ্ছে আজকে আমার মায়ের বাড়ির ছাদ ঢালাই। এখন কাজের মধ্যে হচ্ছে এই এই বাসনগুলো মাজবো আর গ্যাস পরিষ্কার করব, ব্যাস তাহলেই আমার রান্নাঘরের কাজ কমপ্লিট। রান্নাঘর পরিষ্কার, ঘর দুয়ার সব ঝাড় দেওয়া হয়ে গেছে, সব কমপ্লিট, চা খাওয়া হয়ে গেছে, সব সব কমপ্লিট। এই যে ঘড়ির টাইমটা দেখে নাও, দশটা চল্লিশ, ঠিক আছে? রৌদ্রোজ্জ্বল আবহাওয়া, ঠাকুরকে ডাকছি, ঠাকুর যেন বৃষ্টি না হয়, প্রতিদিনই তো কম বেশি বৃষ্টি হচ্ছে, তো আজকে একটুখানি পরিষ্কার আবহাওয়া। তার কারণ হচ্ছে আজকে আমার মায়ের বাবার বাড়ির ছাদ ঢালাই। আর এই যে আমার ঠাকুরও উঠে গেছে, ঠাকুরকে উঠিয়ে দিয়েছি। কাজের মধ্যে একটা কাজই করলে ভালো হতো, তোমাদের দাদাকে বলতে ভুলে গেছি ফুলের কথা, একটু ফুল যদি এনে দিত খুব ভালো হতো। তো ঠিক আছে, আজকে যেটুকু ফুল আছে চলে যাবে আমার, ঠিক আছে? চলো, ঠাকুর জাগানো হয়ে গেছে অনেকক্ষণ। আমি ঘুম থেকে উঠে এসেই ওপরে এসে আগে ঠাকুর জাগাই, জানলা দরজাগুলো খুলে দিই, দিয়েই ঠাকুরটা জাগাই, ঠিক আছে? কি গো তোমাকে খেতে দেবো পাউরুটি? তো এই যে তোমাদের দাদা রেডি হয়ে গেছে, আর হাত ছাড় দিচ্ছে, কারণ ওইখানে ঝাঁজ উঠেছে, ওর জন্য হাত ছাড় হচ্ছে। ঠিক আছে চলো এবার ভিডিওটা শুরু করলাম, দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তোমাদের মধ্যে একজন দিদি, একজন বন্ধু, যাই হোক বা বোন, আমাকে বলেছিলে যে দিদি ভাই তোমার মায়ের বাবার বাড়িটা সামনে থেকে দেখিও।
এই সরি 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 সকালবেলা দেখিও। তো আজকে যাচ্ছি বাবার বাড়ি, তো চেষ্টা করব যতটুকুনি দেখানোর। আজকে তো ছাদ ঢালাই, অর্ধেক কথা শোনা যাবে না, মানে ঘ্যার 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 আওয়াজ হবে জানো। আর যেহেতু একটা একটাই ঘর, ছোট ছাদ, তাড়াতাড়ি হয়ে যাবে, সময় লাগবে না। তো মিস্ত্রিদের খাবার জন্য কিছু আয়োজন করেছি আমরা।
সুরেশদা তুমি বেরোবে, আমার দেরি হলে হবে না তো, ছাদ ঢালাই আছে।
হুম, আয়োজন বলতে মার তো খুব জ্বর, মার শরীর ভালো না তোমরা জানো, আর এদিকে দিদিও ব্যস্ত, আমিও ব্যস্ত।
তুমি কটায় আসবে? হ্যাঁ, কটায় আসবে? হ্যাঁ, দেরি হবে?
তো সেই জন্য আমরা কেনা খাবার নিয়ে এসেছি, কেনা খাবারটাই আমরা দিয়ে দেবো, আর হয়ে যাওয়ার পর হাতে বকশিস দিয়ে দেবো, তাহলেই হবে।
কটা বাজছে? এগারোটা।
আমরা মিস্ত্রির সঙ্গে কথা বলেছিলাম, মানে যে মেন মিস্ত্রি সেই দাদা, আমাদের দোতলাটা করেছে ওই দাদাই।
এখনো বেরোনি?
তো ওই দাদা বলেছে ঠিক আছে অসুবিধা নেই, তোমরা কেনা খাবার দিয়ে দিও, কোনো সমস্যা নেই, আর কাজ হয়ে যাওয়ার পর হাতে তোমরা কিছু বকশিস দিয়ে দিও।
তাহলে ছেড়ে দাও, আমি নিয়ে নিচ্ছি এখান থেকে, ওই কদমতলা ফদমতলা থেকে নিয়ে নি। ঠিক আছে।
আমরা বললাম ঠিক আছে। তো এই চলছে, কলা নিয়ে এসেছি, রসগোল্লা, পাউরুটি, ডিম সেদ্ধ, এগুলোই দেওয়া হবে। আর কাজ হয়ে যাওয়ার পর হাতে একটা করে বক্স মানে টাকা দিয়ে দেওয়া হবে।
পাল আমার।
তো এই তো আজকে এই চলবে। আর আজকে রাত্রেবেলা আছে আমাদের ভিডিও শ্যুট, কুইনের ভিডিও শ্যুট। কি করব আমি বুঝতে পারছি না এখন থেকে, কারণ হচ্ছে এতটাই ব্যস্ত আজকে সারাটা দিন, কি সাতটা, তো কি করব বুঝতে পারছি না। শুরু করেছি, এখন কতটা দেখাতে পারবো, যতটা দেখাতে পারবো তোমাদের সাথে তো শেয়ার করব। আর ফেসবুক পেজে ভালোবাসা দেওয়ার জন্য তোমাদের অনেক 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 ভালোবাসা আর ধন্যবাদ। তোমরা আমার ফেসবুক পেজটাকে অনেক ভালোবাসা দিচ্ছ আর এগিয়ে নিয়ে যাচ্ছ, তার জন্য তোমাদের অনেক ধন্যবাদ। স্মাইলি সুস্মিতা, তোমরা দেখছো, তোমরা ভালোবাসা দিচ্ছ। চেষ্টা করব তোমাদেরকে ওখানে ভালো ভালো ভিডিও দেওয়ার, খুব ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো ঠিক আছে, চলো এই পর্যন্ত এখন থাক, আমি বাসন মেজে রান্নাঘরটা পরিষ্কার করে নিই, তারপরে আবার পরে কথা বলবো। শান্টুকে আর তোমাদের দাদাকে দুজনকে খেতে দেবো, দিয়ে তারপর যাবো মায়ের বাড়ি। আচ্ছা, আর একটা কথা, সেটা হচ্ছে শান্টুর কালকে বলেছিলাম শান্টুর রেজাল্ট বেরিয়েছে, শান্টু কত নাম্বার পেয়েছে সেটা বলার জন্য। খুব যে সাংঘাতিক ভালো পেয়েছে তা নয়, আবার খুব যে সাংঘাতিক খারাপ পেয়েছে সেটাও নয়। শান্টু পেয়েছে দুশোতে একশো তেতাল্লিশ। আমি খুব একটা খুশি হইনি, তার কারণ হচ্ছে দুশোতে একশো তেতাল্লিশ নাম্বারটা খুব একটা ভালো না, মোটামুটি। তো শান্টুকে বললাম যে তুই বন্ধুদের বল যে তুই দুশোতে একশো তেতাল্লিশ পেয়েছিস। শান্টু বলছে না, আমি যদি একশো সত্তর পেতাম তাহলে বলতাম, আমি এখন বলবো না। এটা হচ্ছে ফার্স্ট সেমিস্টার, সেকেন্ড সেমিস্টার আছে, সেটা হচ্ছে ফেব্রুয়ারি মাসে। সেই পরীক্ষাটা আর এই পরীক্ষাটা দুটো নাম্বার অ্যাড হয়ে মেন রেজাল্টটা হবে। তো আমি মা মেন রেজাল্টটা বলবো, এখন আমি বলবো না, তুমি বলে দিও। তো সেই জন্য আমি বলে দিলাম শান্টু দুশোতে একশো, দুশোতে, দুশোতে না একশো নব্বইতে, একশো নব্বইতে একশো নব্বইতে একশো তেতাল্লিশ পেয়েছে, ঠিক আছে। তো একশো নব্বই এই কারণে ভূগোলে ভূগোল প্র্যাকটিক্যালে মনে হয় নাম্বার আছে, সেই ভূগোল ভূগোল পরীক্ষাটা তিরিশ নাম্বারে হয়েছিল, আর আর প্রত্যেকটা পরীক্ষা চল্লিশ নাম্বারে হয়েছে। এটুকুই আমি জানি, আর এর থেকে বেশি কিছু আমি বলতে পারছি না। যাই হোক চলো বলে দিলাম তোমাদের কাছে। শান্টুও তোমাদের খুব ভালোবাসার একজন মানুষ, শান্টুকে তোমরা সবাই খুব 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 ভালোবাসো, তার জন্য শান্টুর ব্যাপারে সব কিছু জানার অধিকার তোমাদের আছে, সেই জন্য বললাম। আর এখন ওদিকে মা আমার পথ চেয়ে বসে আছে, কিন্তু মা বলছে তুই আয়, না আসলে কিছু হচ্ছে না। দিদি ফোন করেছিল, দিদিও আসতে, আমিও যাচ্ছি। তো আজকে এক এই বেলাটা পুরো মায়ের বাড়িতেই কাটাবো। চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর বিকেলবেলা হয়তো সুমিদের বাড়ি যাবো, যেতে হবে কারণ ভিডিও শ্যুট আছে সেই জন্য। তো এই যে বন্ধুরা, তোমাদের দাদাকে খেতে দিয়ে দিয়েছি, আলু ভাজা দিয়ে ডাল দিয়ে, ও ভালো খায়, ও নিরামিষ খায়। আমরা
শনিবার কিছু করার নেই তো, শনিবার আলু ভাজা ডাল ডাল আলু ভাজা ভাত কি দিয়ে খাবো।
না দেখো শোনো, থেকে গেলে ওগুলো ফেলে দেওয়া যায় না। তোমরা বলতে পারো যে খাবো না শনিবার নিরামিষ ছাড়া কিছু খাবো না, কিন্তু আমরা বাড়ির বউরা না এগুলো বলতে পারি না। এগুলো বল মানে জিনিস আমরা
অ্যাকচুয়ালি তোমাদের বাড়ির বউদের না সেন্স বলতে কিছু নেই যে এত বছর ধরে তোমরা সংসার করছো, এখনো কতটা দিলে কতটা হয় এসব সেন্স তোমাদের নেই।
কতটা দিলে কতটা হয় ওইভাবে রান্না করা যায় না, বুঝেছো? ওইভাবে রান্না করা যায় না। এই যে এইটুকুনি মাছের ঝোল যদি থেকে যায়, এত হিসাব করে কি রান্না করা যায় বলো? দেখো আজকে তো কিছুই রান্না করিনি, তাও ওই জন্যই রান্না করিনি আজকে। বাসন মাজা হয়ে গেছে, বেসিন পরিষ্কার করে নিয়েছি, কড়াই টড়াই সব পরিষ্কার করে মেজে নিয়েছি, গ্যাস মুছে নিয়েছি, সব হয়ে গেছে। কিন্তু দুঃখের বিষয় একটাই, আমার সময়টার আগে আমি যেতে পারলাম না। ওই সংসার, সংসারে কাজ সেরে যাওয়া যায় না। এগারোটা ছয় বাজে, দেখেছো? যাওয়ার কথা আমার অনেক আগে ছিল, এখন এগারোটা ছয় বেজে গেছে, যেতে পারিনি। যাই হোক, আর শান্টুর ভাতও আমি ঘরে দিয়ে দিয়েছি। শান্টু এদিকে ভিডিও এডিট করতে বসেছে, ওই যে শান্টুর ভিডিও এডিট করছে। আর ওই যে শান্টুর খাবার শাক ভাজা দিয়ে ডিম দিয়ে দিয়ে দিয়েছি, আমার ছেলে থাকলে খায়। এইগুলো গোছানো কিছুতেই সম্ভব হলো না আমার পক্ষে, আর এইগুলো দিতে পারলাম না ইস্ত্রি করতে। আর এখানে দেখো এই যে খাবার চলে এসেছে, এই যে বন পাউরুটি, বাহ পাউরুটিগুলো বেশ বড় বড় তো। আর এখানে আছে কলা, এখানে আছে মিষ্টি, আর ডিম সেদ্ধটা বাড়িতে গিয়ে করবো, ঠিক আছে। তো নিচে দেখি মা হয়তো রুটি বানাচ্ছে আমার জন্য, মার থেকে রুটি খাবো, খেয়ে দিয়ে একবারে খেয়ে দিয়েই যাই, তার না হলে না আবার দেরি, মানে খিদে পাবে, ওখানে গিয়ে খেতে পারবো, ওখানে গিয়ে মার ওখানে গিয়ে কিছু বানিয়ে খাবো। আর মার জন্য আজকে দিদিও রান্না করে আনছে না, আমিও নিয়ে যাচ্ছি না, কারণ আজকে তো আমরা ওখানেই থাকবো, ওখান থেকেই মাকে কিছু বানিয়ে দেবো, ঠিক আছে। চলো আর কথা বলছি না, পরে আসছি আবার, মায়ের বাড়ি গিয়ে দেখা হচ্ছে আবার।
তোমরা তিনজন?
হ্যাঁ, ওরা চারজন।
সাতজন টোটাল, আর দেবুজা একজন, আটজন, তাই তো?
ওরা তো এখন এখানে নেই।
আছে আছে, ওই ওখানে দাঁড়িয়ে আছে।
এসছে।
হ্যাঁ এসছে। ইয়ে জল,
চা জলে কর, ওই জলে ভালো হবে না।
আমি ওই ওখানে চা হচ্ছে, ম্যাডাম চা বানাচ্ছে, চায়ের থেকে ছুটি পায় না। তুই খুব ভালো রান্না করিস, চা বানাস, তাই তোরই এই কাজগুলো পড়ে, তাই না? এই এই বিস্কুট,
আছে মা বল।
ফুলগুলো কি আমার জন্য রেখেছিলে মা?
লাগবে আর একটা লাগবে, দুটো লাগবে।
ফুল তুলে রেখেছে দেখো।
তো এখন অ্যারেঞ্জমেন্ট চলছে ছাদের, এখনো শুরু হয়নি। আওয়াজ পাচ্ছ? আর দিদি করছে চা, এক রাউন্ড চা খাবে। আর খাবার তো কিনে নিয়ে এসেছি আমরা, ডিম সিদ্ধ করব, ডিম নিয়ে এসেছি, ডিমটা সিদ্ধ বসাবো এখন না, একটু পরে বসাবো। তো আজকে আমি অন্যদিনের মতন স্নান করে পুজো করে আসলে ভালো হতো, কারণ এখান থেকে যেতে যেতে আমার বিকাল হয়ে যাবে হয়তো।
যা না, চান করে পুজো করে আয়, চলে যায়।
হুম,
চাটা দিয়ে চলে যায়।
যাই হোক, চলো দেখি এখন চা করি, চা খাই। আমি দিদি করছে চা। এই যে পাতা গ্লাস কিনে নিয়ে এসেছি, কাপ পাতা। এই ঘরটাও মেরামত করা হবে। এই যে এখান থেকে ছিটে ছিটে পড়ছে, তো এগুলো একেবারে করে দেবে কাজ। এই যে জলটা উঠে উঠে পড়ছে। এটা আমার মার গুরুদেব, জয় জগন্নাথ, আমার এনে দেওয়া সব এগুলো। এই যে আমার বাপি, আমরা বাবাকে বাপি বলতাম। এই যে বাবার ফটো, এই যে মা আর বাবা। এটা হচ্ছে দিদির ছেলে, এই যে কোলে বসে আছে, দিদির ছেলের মুখে ভাতের সময়। দেখো স্মৃতি হয়ে গেছে বাবা এখন আমাদের কাছে। শুরু হবে কখন দাদা?
ঘন্টাখানেক পরে।
আচ্ছা, আর কতক্ষণ লাগবে?
মোটামুটি বিকেল তো হয়ে যাবে।
বিকেলের মধ্যে হয়ে যাবে।
তখন চান করে চলে আয়।
হ্যাঁ যাবো, একটু পরে যাব, একটু বসি, একটু পরে যাব। এখানে জলটা ই করে রেখেছে এই সুবিধার জন্য না, কি সুন্দর সুবিধার জন্য করে রেখেছে।
হ্যাঁ, দেখে করে রেখে
দেখো জলটা,
বোতলটা দে তো, একটু জল ভরে দিই।
ওইখানে দেখো মাল মাখা হচ্ছে। এই যে আটজন মিস্ত্রি কাজ করছে। কি সুন্দর কলা বাগান, চারিপাশে সবুজ সবুজ অনেক গাছ আছে। এই যে মায়ের এই রান্নাঘর, এই কুমড়ো ফুল আমাকে দিয়ে এসেছিল কালকে। এটা পেছন সাইডটা।
এই যে এই ঘরটা ছাদ হচ্ছে, এই দেখো, দেখেছো? এই ঘরটা দেওয়াই আছে ছাদ, এই ঘরটা ছাদ হচ্ছে। এই যে পেছন দিক দিয়ে নিয়ে এসে দেখাচ্ছি, এই যে ঘরের ভেতর, ভিতর দিয়ে ঢুকতে পারবো না, এই জন্য বাইরে দিয়ে নিয়ে এসে দেখাচ্ছি। খুব মানে সবকিছু কাজ হবে সুন্দর করে, প্লাস্টার ফ্লাস্টার করে সুন্দর করে রং করা হবে। কমপ্লিট হয়ে গেলে তোমাদেরকে আবার দেখাবো। কাজ হচ্ছে এখন এই পর্যায়ে। এই পাশটা অনেকটা জায়গা আছে আমাদের, ঠিক আছে? পুরোটা আমাদের জায়গা। বাবার বাড়ি যেমনই হোক রাজপ্রাসাদ, তাই না? মেয়েদের একটা আলাদা পরিচয়। আর আমাদের যেহেতু ভাই নেই, এই যা এইটা পুরোটাই দিদির আর আমার ভবিষ্যতের সঞ্চয়। আমাদের বাবা আমাদের জন্য যেটুকুই করে রেখে গেছে সেটা দিদি আর আমার একটা একটা মেয়ের যে একটা বাড়ি থাকা কতটা মানে আনন্দের, সেটা একটা মেয়েই বলতে পারবে। এটা যদি ভাই থাকতো বা দাদা থাকতো তখন তো আর আমরা দাবিদার হতাম না বা আমরা আসতামও না। যেহেতু দাদা ভাই কেউ নেই, পুরোটাই আমাদের। এই যে মা করবে এখানে স্নান, বৌদিদের কলে। এটা কি ভাত? কিসের ভাত এগুলো? কুকুরকে খেতে দিয়েছো? এটা খিচুড়ি। এই এটা বাদ দিলি না এই জায়গাটা?
কিচ্ছু হবে না।
মায়ের ওই বড় ওভেনটা ইয়ে হয়ে গেছে, ফেটে গেছে ওভেনটা, ভেঙে গেছে।
ও করবে নাকি কি জানি। আমরা একটু একটু খেয়ে
বসি। দাদা সবাই কি এখানে আছো?
এনে
ওদেরকে ভেতরে দেবো না দিয়ে দেবে তো?
এইখান থেকে আমি আমি তুলে দিচ্ছি, আমি তুলে দিচ্ছি।
ঠিক আছে। এই যে বন্ধুরা দেখো উঠে গেছি, আর এখানে একটুখানি আমরা পুজো দিয়ে নেব। আয় আয়
খুব ভয় লাগছে।
আয়, চলে আয় চলে আয়, কিচ্ছু হবে না।
আমাদের আমাদের মাথায় মাল, আমরা
হাত দে, হাতে দাদার হাত ধরে উঠে যা।
কোনো ব্যাপার নেই, কোনো ভয়ের কোনো।
এই তো সুন্দর হয়ে গেছে।
ওরে বাবা রে,
না মাদের কোনো দাম থাকে নাকি?
মুখ বন্ধ করতে
দাঁড়া দিদি। এ তুই এখানে কি করছিস? তাই ভিডিও করে নিচ্ছি তোমার।
নে ভাইরাল সব।
এ না এ না নে দিদি,
ঠিক আছে, পরে কথা হবে।
তারপরটা
যুক্ত আছিস, আমি দেখেছি।
দেখেছো?
হ্যাঁ
তোমাকেও দেখেছি আমি। হ্যাঁ
সিঁদুর মাখান।
উলু দেবো?
হুম,
দে তুই দিদি, আমি উলু দিচ্ছি।
কি করবো দাদা?
খেতে দেন, তারপরে অল্প একটু ভেঙে এবার ফুল দিয়ে পুজো করেন।
তোমার সাথে তো আমার দেখা হয় না, কি করে বলবে?
না, আগে তুই ওই মামাদের বাড়ি আসতিস না, কাজে বেরোতো, আমার তো হাত ভেঙে গেছে।
জানি তো, দেখেছি তো।
হ্যাঁ, এই যাচ্ছি। হ্যাঁ।
হ্যাঁ যাও যাও যাও।
ধরে
দেখো আমাদের এখানে পুজো হচ্ছে, ছাদ পুজো, তারপরে ছাদ ঢালাই করবে, ঠিক আছে?
দাঁড়ান, সূর্যদেবকে তাকান।
দিদি করছে পুজোটা।
তিন পণ্ডিত মাল দেন।
শ্রাবণী মিস্ত্রি,
হুম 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 পয়সাটা যেন চাপা পড়ে।
কোন যেখানে ফুলের উপর দেবো দাদা?
ফুলটা ঢাক।
হুম, বাঁ হাতটা ডান হাতে কুনুইতে নমস্কার করেন, সূর্যদেবকে নমস্কার করেন। এবার একটা দক্ষিণে দেওয়া লাগে।
এই আমি নিচে গিয়ে তো বন্ধুরা কাজ কিন্তু অনেকক্ষণই শুরু হয়ে গেছে, দিদিও বাড়ি চলে গেছে। এখন বাজে প্রায় তিনটের কাছাকাছি। আমি এখনো যাইনি, একবারে কমপ্লিট করেই যাব। মাল শেষ হয়ে গেছিলো, সেজন্য মাল আনতে গেছিলো, তো মাল নিয়ে এসে আবার মাখামাখি শুরু করেছে। তো মেশিন আর আনেনি, যেহেতু ছোট ছাদ অল্প একটু, সেজন্য মেশিন আর আনেনি, হাতে মেখেই ওরা করছে, যার জন্য একটু সময় লেগেছে। আর রডগুলো বেঁধেছে সেই জন্য একটুখানি সময় লেগেছে, নাহলে হয়েই যেত এতক্ষণে। তো চারিদিক ছড়ানো ছিটানো রয়েছে। বললামই তো সব কাজ কমপ্লিট হলে গোছগাছ হয়ে গেলে একদিন তোমাদেরকে মায়ের বাড়ির পুরো ভিডিওটা মানে পুরোটা সুন্দর করে দেখাবো। তাই এখন অগোছালো রয়েছে চারিদিক, সব কিছু অগোছালো জিনিসপত্র, বাড়িতে কাজ হলে যা হয় সেই জন্য। তো চলো তোমাদেরকে আরেকটু ভিডিও শেয়ার করি। মায়ের বাড়ির ওই মালগুলো নিয়ে উঠছে, ভীষণ আনন্দ হচ্ছে। আজকে বাবা থাকলে খুব খুশি হতো। আমার বাবা হ্যাঁ এই ঘরটার ছাদ দেখে গেছে, এই ঘরটার ছাদ দেখে গেছে। তো ওই ঘরটা ভাড়ার ঘরই ছিল, বাবা যতদিন ছিল ওই ঘরটা ভাড়াই দেওয়া হতো, বাবা ওটাই জানতো। বাবা তো না, আমরা বাপি বলতাম। তো যাই হোক, আজকে থাকলে খুব খুশি হতো। আর সব থেকে বড় খুশি হতো আমার জন্য এই যে আমি ইউটিউব ফেসবুক এগুলো করছি, এগুলো থেকে আর্নিং করছি, এগুলো জানতে পারলে খুব খুশি হতো। যাই হোক, উপর থেকে হয়তো দেখছে, তাই না? বাবার আশীর্বাদ ছিল বলেই হয়তো এটা পারছি করতে। যাই হোক চলো, বাবা মার কথা শুনলে মানে বললে প্রত্যেক সন্তানই ইমোশনাল হয়ে পড়ে। যাই হোক, ওই যে মাখামাখি করছে, আর একটুখানি কাজ বাকি আছে, বেশি বাকি নেই। মা বলছিল তুই যা গিয়ে খেয়ে দে, চান টান করে খেয়ে দে আয়। আমি আর গেলাম না, আমি বলছি না থাক, একবারেই যাবো, বারে বারে যাবো না, একেবারে গিয়ে ফ্রেশ হয়ে স্নান করে খেয়ে দিয়ে শোবো। তো চলো এখন দেখি। আর আমি একটু বেশি ইমোশনাল, আমার কথা বলার আগেই চোখে জল আসে। খুব খারাপ এটা, এটা উচিত না, খুব খারাপ জানি, কিন্তু এসে যায়, কি করব।
ঠান্ডা জল নিয়ে আসো। এর কথা শুনে ওই মাসি গিয়ে ঠান্ডা জল ফ্রিজ থেকে তাড়াতাড়ি এনে দেয়। আর এর তো রাগ হয়, আমার কাছে যে আমি দেবো কি বাবা দিয়েছে। লাগবে?
তো এই যে কাজ এখনো চলছে, আর একটু বাকি আছে, হয়ে গেলেই দেখালাম তোমাদেরকে। মা কথা বলছে, মাসি ফোন করেছে মাকে, তো পরে কথা বলবো, এখন আর ভাল লাগছে না, স্নান করবো, খাবো, খিদে পেয়েছে।
সন্ধ্যাটা আর শুভ বলতে পারছি না, কেন বলো তো? এত পরিমাণ গান বাজছে না, আর বারবার তোমাদেরকে বলছি তোমরা খুব বিরক্ত হও একই কথা বারবার শুনতে। এখন আমার মাথা যন্ত্রণা করছে প্রচণ্ড পরিমাণে, মাথার মধ্যে তেল দিয়েছি চপচপ করে। আর এখন বাজে হচ্ছে আটটা এগারো, তোমাদেরকে টাইমটা দেখিয়ে দিলাম। আজকে কিন্তু আর সুমিদের বাড়ি যাওয়ার ইচ্ছা ছিল না আমার, কিন্তু এই গানের জন্য আমি বেরিয়ে চলে যাচ্ছি। সুমিদের বাড়ি গেছিলাম, যে কাজে গেছিলাম সেই কাজ হয়েছে, ভালোই ভালোই মানে করেছি, কিন্তু ভিডিওর কাজ আজকে আর করতে পারিনি। কারণ মন মে মানে মন মন ভালো, মন ভালো না বলবো না, মন মেজাজ ঠিকই আছে, কিন্তু এত শরীরটা টায়ার্ড লাগছে, সেই কারণে আমি আজকে আর সুমিদের বাড়ি থেকে কোনো ভিডিওই করতে পারলাম না। তো ভেবেছিলাম করব, সেই জন্যই গেছিলাম। আর বাবার ছবিটা আমার ঘরে আছে, ঠাকুর ঘরে ছবি আছে, কিন্তু বাবার ছবিটা মায়ের বাড়িতে দেখেছি, আর দেখে না এতটা ইমোশনাল হয়ে গেছিলাম যে সত্যি মানে খুব মনটা খারাপ লাগছিল আজকে। যে ছোটোবেলায় ভাবতাম যেদিনকে বাবা থাকবে না সেদিনকে মনে হয় বাবা বাবা চলে গেলে মনে হয় আমিও চলে যাব, এরকম একটা ভাব ভাবতাম একটা কথা। কিন্তু সেটা না, সেটা কখনোই না। কারণ যখন যার সময় হবে তখন সে যাবে, কারোর সঙ্গে কেউ যেতে পারে না, কেউ একা আসেনি, একাও যা মানে কেউ কারোর সঙ্গে আসেনি, একা এসেছে একাই যাবে। এটাই দুনিয়ার নিয়ম। বাস্তবটা বুঝে গেছি, তখন ছোট ছিলাম তো বাস্তবটা বুঝতাম না। তো যাই হোক, বাবা চলে গেছে আমাদেরকে ছেড়ে না ফেরার দেশে, আর কোনোদিনও ফিরবে না। তো বাবাকে ছাড়াই এখন বাঁচতে শিখে গেছি। বাবার সম্পর্কে কয়েকটা কথা বললাম, ভালো লাগলো। অনেক দিন তো কাউকে বাবা বলে ডাকতেও পারি না, আর বাবা সম্পর্কে কোনো কিছু শেয়ারও করতে পারি না। তার ফটোটা দেখে হঠাৎ করে মনে হলো, আর তোমাদের সঙ্গে সেই জন্যই শেয়ার করলাম। অ্যাকচুয়ালি দেখবে বাবার বাড়িতে গেলেই তখন বাবার কথা বেশি করে মনে পড়ে। সবার কাছেই ফটো আছে, দিদির কাছেও আছে, আমার কাছেও আছে, তবে বাবার বাড়ির যে স্মৃতিটা, বাবার বাড়ির যে গন্ধটা, সেটা বাবার বাড়িতে গেলেই বোঝা যায়, তাই না? তোমাদের যাদের যাদের বাবা নেই তোমরা বুঝতে পারবে যে কতটা একটা কষ্টের জায়গা, বাবা মা যখন চলে যায় তখন সন্তানদের কেমন লাগে। আমরা যখন ছোট থাকি তখন বাবা মা শাসন করলে হয়তো তাদের ওপর রাগ করি, বুঝি না, কিন্তু তারা যে কতটা ঠিক সেটা আমরা হাড়ে হাড়ে বুঝতে পারি যখন আমরা বাবা মা হই তখন। আমার মা ছোটবেলায় বলতো, আগে মা হ তারপরে বুঝতে পারবি যে মা হওয়ার কি জ্বালা। সত্যিই তাই, এখন সেটা কিন্তু হাড়ে হাড়েই বুঝি। তো চলো তোমাদেরকে অনেক কথা বলে ফেললাম। এই দেখো আমরা আমরা এখান থেকে যে যাচ্ছি, এই দেখো এটা হচ্ছে আমাদের হাট, মধ্যমগ্রামের হাট।
বন্ধুরা নিচের ঘরে বসে আছি, দেখতে পাচ্ছ সুমিদের বাড়ি গেছিলাম, এত গানের আওয়াজ, মাথার এই জায়গাটা না আমার মানে কি বলবো, মানে মনে হচ্ছে কি কেউ যেন হাতুড়ি দিয়ে পেটাচ্ছে, ধমধম করে আওয়াজ হচ্ছে, এত কষ্ট হচ্ছিল আমার। তো সুমিদের বাড়ি গিয়ে আজকে আর কোনো ভিডিও করিনি। আর রান্না বান্না তো তোমরা জানোই, রান্না বান্না সেরকম কিচ্ছু আজকে করিনি। রান্না বান্না হচ্ছে আলু ভাজা আর ডাল করেছিলাম, আর কালকের একটু একটু ছিল, তোমাদের দাদা আলু ভাজা ডাল দিয়ে খেয়ে গেছে, শান্টুও সকালে আলু ভাজা ডাল দিয়ে খেয়েছে। তো কি ভিডিও করেছি আমি নিজেই কিছু জানি না, বলতে পারবো না, যেমন পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করেছি। আর মার বাড়ি থেকে এসছি যখন আমি, তখন বাজে বিকাল পাঁচটা, পাঁচটার সময় এসছি, এসে স্নান করে ভাত খেয়ে আমার শরীর একদম মানে পুরো ছেড়ে দিয়েছে। ভাবতে পারিনি যে এতটা বেলা হবে, ভেবেছিলাম যে হয়তো তিনটের মধ্যে হয়ে যাবে, আড়াইটে তিনটের মধ্যে হয়ে যাবে, তারপরে এসে স্নান করে ভাত খাবো, এটা ভেবেছিলাম। কিন্তু এত যে বেলা হবে আমি সত্যি একটা ভাবতেই পারিনি এটা এতটা বেলা হবে। তো অনেকটা বেলা হয়ে গেছে, ওই ছাদ ঢালাইয়ের ব্যাপার, ছাদ ঢালাই করে তারপরে আবার কি সাইডে কি করছিল জানি না, আমি বাড়ি ঘরের ব্যাপার বেশি বলতে পারবো না, কারণ আমি এগুলো করিও নি, আর আমি ওগুলো বল এগুলো সম্পর্কে আমার কোনো আইডিয়া নেই, মানে আমি কোনো ঘরের কাজ কোনোদিনও কখনো করাইনি। আমাদের দোতলা যখন হয়েছে তখনও তোমাদের দাদাই করিয়েছে, বলতে পারবো না আমি কিছু, এসব ব্যাপারের মধ্যে আমি ঢুকি না, এই হচ্ছে ব্যাপার। তো সুমিদের বাড়ি গেলাম, অনেকক্ষণ বসেছিলাম, কথা টথা গল্প টল্প করলাম, কাজেই গেছিলাম।
একটা বেশ গুরুত্বপূর্ণ কাজেই গেছিলাম, পরে বলবো তোমাদেরকে কি কাজে গেছিলাম, তোমরা তো জানবেই, তোমরা না জানলে হবে না, তোমাদেরকে জানতে হবে, তোমাদের ভালোবাসার জন্যই এটা সম্ভব হয়েছে, সেজন্য সেটা পরে আমি তোমাদেরকে অন্য একটা ভিডিওতে শেয়ার করব। আর এখন আমি আসার সময় যেহেতু ইয়ে রয়েছে, কি বলে, আলু ভাজা আর ডাল করেছিলাম, আলু ভাজা শেষ হয়ে গেছে, ডাল রয়েছে, ভাত রয়েছে, কিন্তু আমি ওই জন্য খাবার কিনে নিয়ে এসেছি। আলুর দম আমার ছেলে খাবে বললো, আলুর দম আর তরকা কিনে নিয়ে এসেছি, আর রুটি। এখানে মা ঢালাই মিস্ত্রিদের যে দিয়েছিলাম ইয়ে রসগোল্লা, রসগোল্লা দিয়ে গেছে, কলা দিয়ে গেছে, এই দিয়ে রুটি, কলা, মিষ্টি, আলুর দম, তারপরে কি তরকা, এই দিয়ে আমাদের খাওয়া হয়ে যাবে। আর চোখে দেখেছো আমার কি ঘুম, প্রচণ্ড পরিমাণে ঘুম পেয়েছে। খাবারটা কোথায়? খাবারটা ও খাবারটা ওখানে, দাঁড়াও দেখাচ্ছি। এই যে আবার আলুর দমটা কত ঝোল, ইস কত ঝোল আলুর দম। এই যে তরকা, আর নিচে আছে রুটি, আর এখানে আছে এই যে দুটো রসগোল্লা আছে, হুম এই পড়িস না রে। আর এখানে আছে কলা, এই যে কলা পাউরুটি আছে, পাউরুটিটা তো খাবো না, কলাটা খেয়ে নেবো, পাউরুটিটা তো লাগবে না, কলাটা নিয়ে খেয়ে নেবো রুটির সঙ্গে। তো চলো, মুখ চোখ দেখেই আমি আমার বুঝতে পারছো যে শরীর আমার প্রচণ্ড টায়ার্ড, প্রচণ্ড খারাপ লাগছে। আজকে খুব দরকার না থাকলে সুমিদের বাড়ি যেতাম না, প্রচণ্ড পরিমাণে দরকার ছিল, সেই জন্য সুমিদের বাড়ি গেছিলাম। তো যাই হোক, আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই। কালকে আবার দেখা হচ্ছে সুমি সিম্পল লাইফের গেম শোতে। কালকে সানডে, আজকে তো শনিবার, কালকে সানডে, মানে সোমবার দিন পাবে তোমরা ভিডিওটা। দেখেছো কি অবস্থা আমাদের বাড়ির সামনে, সারাক্ষণ আওয়াজ, কাই কিচি, ও দেখো কথাই বলতে পারছি না। যাই হোক চলো, tata, bye bye, good night, take care and love you all, tata. আমার মুখ চোখ দেখে তোমরা বুঝতে পারছো যে শরীর কিন্তু আমার প্রচণ্ড টায়ার্ড। এখন পড়বো আর ঘুমাবো। আর তার মধ্যে কালকে আবার উজ্জ্বল, মানে সুমির হাজবেন্ড উজ্জ্বল, তোমরা তো জানো আমার উজ্জ্বল ভাই কালকে আবার বলেছে যে সাড়ে নটার মধ্যে যেতে। অন্যদিন আমরা সাড়ে দশটা এগারোটার সময় যাই, কালকে আবার বলেছে সাড়ে নটার মধ্যে যেতে, মানে কালকে আরও বেশি চাপ। শান্টুর পড়া আছে, শান্টু পড়ে পড়ে আসবে না, পড়ে ওই পথে আমরা শান্টুকে নিয়ে ওদের বাড়ি চলে যাব। আর আমি ঘুম থেকে উঠবো, চান করবো, পুজো দেবো, তারপর যাবো, ঠিক আছে? গোছগাছ করতে হবে, মানে জামা কাপড় নিতে হবে, গোছগাছ করতে হবে, কিচ্ছু হয়নি। তো যাই হোক এখন থাক, এখন কিচ্ছু করতে পারছি না, এখন tata, bye bye, good night, tata.